স্রোত সার্থক জব্দ রায় আর সার্থকের বাবার যৌথ পরিকল্পনায়। বিয়েটা কাদের হবে শেষমেশ? জি বাংলার অত্যন্ত জনপ্রিয় এবং চর্চিত ধারাবাহিক হলো এই মুহূর্তে মিঠিঝোড়া। মিঠিঝোড়ার টিআরপিতে সেইভাবে ফল করতে না পারলেও দর্শকের মনে কিন্তু জায়গা করে নিয়েছে। আজকের এপিসোডে কি দেখতে চলেছেন? দেখবেন সার্থকের বাবা স্রোতের জন্য সম্বন্ধ দেখেছে এবং সেটা মেনে নিতে পারছে না সার্থক, তাই স্রোতের ওপর চোটপাট শুরু করে। এদিকে স্রোতের সার্থকের প্রতি টান দেখে বেজায় খুশি রায়। রায় আর সার্থকের বাবার যৌথ পরিকল্পনায় একেবারে জব্দ স্রোত ও সার্থক। এরপর দেখা যাবে সার্থকের বাবা স্রোতের মাথায় হাত রেখে বলে, এরকম লক্ষ্মীমন্ত মেয়ে, তাকে তো সুপাত্র দিতে হবে, তাই না? আমি ঠিক করেছি স্রোতস্বিনীকে সার্থকের হাতে তুলে দেব। এই কথা শুনে অবাক স্রোত এবং সার্থকও, কিন্তু রায় আপন মনে হেসে ওঠে। এরপর কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।